বাঁকুড়ায় জঙ্গলের পর জঙ্গলে জ্বলছে দাউ দাউ করে আগুন। আপনারা দেখছেন Googly News. বাঁকুড়ার বিভিন্ন জায়গায় মাইকিং করে প্রচার করা হচ্ছে স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে যে জঙ্গলে কেউ যেন আগুন লাগাবেন না। এত প্রচার সত্ত্বেও কেউ কোনো কথাতেই কান দিচ্ছেন না। বাঁকুড়া জেলার বড়জোড়া, জামবেদিয়া ও বেলিয়াতোড় থানার ছাঁদারের জঙ্গলে ঝরে পড়া শুকনো পাতায় আগুন লাগিয়ে দেয় কেউ বা কারা। এক প্রত্যক্ষদর্শী বলেন, মুহূর্তের মধ্যেই জঙ্গলের বিভিন্ন জায়গায় আগুন ছড়িয়ে পড়ে। বড়জোড়া জঙ্গলে আগুন নেভানোর কাজে হাত লাগায় স্থানীয় কিছু যুবক ও বন দপ্তরের কর্মীরা। কিন্তু ছাঁদারের জঙ্গলে আগুন সকাল থেকেই দেখা যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এখনও পর্যন্ত কেউ আগুন নেভানোর কাজে এগিয়ে আসেননি।
বন জঙ্গলকে আমাদের একান্তই দরকার। বনে জঙ্গলে কোনোভাবেই কেউ আগুন লাগাবেন না। বন জঙ্গলকে রক্ষা করুন, আগুন লাগাতে দেবেন না। মনে রাখবেন, বনে জঙ্গলে আগুন লাগানো আইনত দণ্ডনীয় অপরাধ। বনে জঙ্গলে আগুন লাগানো হলে সঙ্গে সঙ্গে বন দপ্তরকে বা থানাকে খবর দিন। বনে জঙ্গলে কোনোভাবেই কেউ আগুন লাগাবেন না, আগুন লাগাতে দেবেন না। পৃথিবী এমন একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে গিয়ে পড়বে যাতে করে আমরা নিজেদের সভ্যতাকে ধ্বংস করে ফেলবো, মানব সভ্যতায় ধ্বংস হয়ে যাবে। সেই কারণের জন্য প্রত্যেকটি মানুষকে আমরা একান্ত অনুরোধ জানাচ্ছি, বাঁকুড়ার গর্ব জঙ্গলমহল, আমাদের এই বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের গর্ব হচ্ছে জঙ্গলমহল। এই জঙ্গলমহলকে বাঁচান। এই বাঁকুড়া এক সময় ছিল বনে জঙ্গলে ঘন বসতি, প্রচন্ড পরিমাণ বনে জঙ্গলে ভর্তি ছিল, কিন্তু সেই বন জঙ্গলকে আমরা নিজেরাই ধ্বংস করার ফলে আজকে সামান্য কিছু জায়গাতে মাত্র বন জঙ্গল টিকে আছে। সেই বনে জঙ্গলে আমরা ধ্বংস করে দিচ্ছি আরো বেশি করে বনে জঙ্গলে আগুন লাগিয়ে, বিভিন্ন রকম অজুহাতের নাম করে আমরা বনে জঙ্গলে আগুন লাগাচ্ছি। আর এই বন জঙ্গলকে আগুন লাগানোর ফলে বন জঙ্গলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। বন্ধু, প্রত্যেকটি মানুষকে আমরা একান্ত অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই মিলে ভাবুন যে কি পরিমাণ ক্ষতির পরিমাণ সামনাসামনি আমরা হচ্ছি। একটা সময় ছিল যখন আমাদের এখানে চন্দ্রবোড়া সাপের কোনো উৎপাত ছিল না, তার কারণ হচ্ছে শঙ্খচূড় সাপ ছিল। সেই শঙ্খচূড় সাপ চন্দ্রবোড়া সাপকে খেয়ে ফেলতো, কিন্তু বনে জঙ্গলে আগুন লাগানোর ফলে সেই শঙ্খচূড় সাপ ধ্বংস হয়ে গেছে, কোবরা ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আজকে সেই কারণের জন্য জঙ্গলমহল এলাকায় চন্দ্রবোড়া সাপের একটা আধিক্য দেখা দিচ্ছে। আগে কুড়কুড়ি ছাতু, কারান ছাতু অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে পেত মানুষ, আর এই বনে জঙ্গলে আগুন লাগানোর ফলে কুড়কুড়ি ছাতু, কারান ছাতু নষ্ট হয়ে গেছে। বনের পাতা আর পচে না, সেই কারণের জন্য বনের জঙ্গলের ভিতরে আর কুড়কুড়ি ছাতু, কারান ছাতু তৈরি হয় না। সেই সমস্ত কারণের জন্য এলাকার সমস্ত মানুষজনকে আমরা অনুরোধ জানাচ্ছি, বনে জঙ্গলে কোনোভাবেই আগুন লাগাবেন না। বন জঙ্গল ঝোপঝাড়কে রক্ষা করুন, বাড়ির পাশে ঝোপঝাড় পরিষ্কার করুন, কিন্তু আগুন লাগাবেন না। দয়া করে আগুন লাগাবেন না। আগুন অত্যন্ত ক্ষতিকর। আগুন এই ধ্বংসটাই করে দেয় যে ধ্বংস আর কোনোদিন আপনি ফিরিয়ে আনতে পারবেন না। পরিষ্কার করে কেটে ফেলুন, কিন্তু সেখান থেকে নতুন করে আবার সবকিছু তৈরি হয়। কিন্তু আগুন সমস্ত কিছুকে ধ্বংস করে দেয়। উপকারী গাছপালা, ঔষধি গাছপালা, অনেক উপকারী কীট পতঙ্গ, পোকা মাকড়, বন্য প্রাণী সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। বন জঙ্গলগুলো দিনকে দিন শেষ হয়ে যাচ্ছে, আরো অনেক হালকা হয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মানুষকে আমরা বারবার করে অনুরোধ করছি, বনে জঙ্গলে কোনোভাবেই আগুন লাগাবেন না। বন জঙ্গল ঝোপঝাড়কে রক্ষা করুন। বন জঙ্গল না বাঁচলে আমরা থাকবো না, মানব সভ্যতায় থাকবো না। বন জঙ্গলের আমাদের কোনো দরকার নাই, কিন্তু আমাদের দরকার হচ্ছে বন জঙ্গলকে। এই বন জঙ্গল না থাকলে নিঃশ্বাস নেবেন কোথার থেকে, শ্বাস প্রশ্বাস নেবেন কোথার থেকে? এই যে আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি নীলজোড়ার ওখানে বনে জঙ্গলে আগুন লাগানো হয়েছে। সমস্ত মানুষজনকে অনুরোধ করছি, বন জঙ্গলকে বাঁচান। প্রত্যেকটা মানুষ বন জঙ্গলকে বাঁচানোর জন্য এগিয়ে আসুন। এলাকার বন দপ্তরকে খবর দিন, থানায় খবর দিন, প্রতিটি মানুষকে সচেতন করুন। প্রতিটি মানুষ নিজেরা সচেতন হন। বন জঙ্গল আমাদের কাছে মায়ের মতো। এই জঙ্গলমহল আমাদের গর্ব। জঙ্গলমহলকে আমরা বাঁচান, সবাই মিলে আসুন। বন জঙ্গলকে যেভাবে হোক আমাদেরকে বাঁচাতেই হবে।
আমরা জানি যে আমাদের বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার হয়, আর আমরা অক্সিজেন গ্রহণ করার পরে কার্বন ডাই অক্সাইড ছাড়ি। এই কার্বন ডাই অক্সাইড দূষিত, কিন্তু ইদানিং জঙ্গল কেটে ফেলার ফলে এবং নিয়মিতভাবে বনে জঙ্গলে আগুন লাগানোর ফলে বাতাসে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে যাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আর এর ফলেই করোনার মতো রোগ প্রতিদিন নতুন নতুন করে আক্রমণ করছে।
কয়েক বছর আগেও আমরা দেখেছি এত বেশি পরিমাণ রোগ ছিল না, কিন্তু গত 10-15 বছরে আগে এলো থার্স, তারপরে মার্স, মাঝে এলো অ্যানথ্রাক্স, নতুন এলো 19 সালে করোনা, এখন আবার করোনার আরেকটা নতুন স্ট্রেন এসেছে ব্রিটেনে, আমেরিকায়। এইসব নতুন নতুন রোগের আক্রমণের কারণটাই হচ্ছে পৃথিবীর তাপমাত্রা ভীষণভাবে বাড়া। আর তাপমাত্রা বাড়ার পিছনের কারণ হচ্ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাতাসে আমরা বাড়াচ্ছি। কোথা থেকে কার্বন ডাই অক্সাইড সৃষ্টি হচ্ছে? কলকারখানা থেকে। আর জঙ্গল কেটে ফেলার ফলে, জঙ্গলে আগুন লাগানোর ফলে প্রচুর কার্বন ডাই অক্সাইড সৃষ্টি হচ্ছে। তাই বন্ধু, আমি সংক্ষেপে বলতে চাইছি এক কথায় যে আমাদেরকে যদি বেঁচে থাকতে হয়, পৃথিবীর সভ্যতাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে আমাদেরকে পরিবেশ দূষণের মাত্রা কমাতে হবে, গাছ লাগাতে হবে। বন্ধু, বনে জঙ্গলে আগুন লাগিয়ে শুধু শুধু পরিবেশ দূষণ ঘটাবেন না, মানব সভ্যতাকে ধ্বংসের পথে এগিয়ে দেবেন না। আমরা জঙ্গলমহল এলাকার মানুষ, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর এবং ঝাড়গ্রামের এই জঙ্গল গোটা পশ্চিমবঙ্গের মানুষের অক্সিজেন যোগান দেয়। কিন্তু এখানে আমরা জঙ্গল কেটে ফেলছি, জঙ্গলে ইচ্ছা করে মজা মারার জন্য আগুন লাগাচ্ছি। এই ভয়ঙ্কর পরিণতি হচ্ছে, বাতাসে দূষণ বাড়ছে, আমরা রোগাক্রান্ত হচ্ছি। নতুন নতুন প্রজাতির ভয়ঙ্কর পাহাড়ি সাপ এসেছে, পুরানো আমাদের এলাকার সাপগুলো মারা যাচ্ছে, জঙ্গলে পাতা পচছে না, তার ফলে কুড়কুড়ি ছাতু, কাড়ান ছাতু আর আগের মতো হচ্ছে না। সবচেয়ে বড় কথা, জঙ্গলের গাছ মারা যাচ্ছে, নতুন গাছ তৈরি হচ্ছে না। এই ধরনের ভয়ঙ্কর ধ্বংস আমরা কেবলমাত্র মদ খেয়ে মজা মারার জন্য করছি। কিছু বদমাশ ছেলে মেয়ে পকেটে সিগারেটের প্যাকেট আর হাতে দেশলাই আর মদের বোতল নিয়ে জঙ্গলে গিয়ে মদ খেয়ে নিল আর মজা করে আগুন লাগিয়ে দিল। সকলের কাছে অনুরোধ করছি, এই ধরনের প্রবণতা থেকে নিজেদেরকে মুক্ত করুন। মজা করার জন্য বা শুধু শুধু জঙ্গলে, বনে জঙ্গলে, গাছে পালায় আগুন লাগাবেন না, ধানের নাড়া পোড়াবেন না। দয়া করে প্রকৃতি পরিবেশকে ধ্বংস করবেন না। নিজেদের বাঁচার জন্য জঙ্গল মহলের মানুষের কাছে বিশেষ করে জঙ্গল একান্ত দরকার। তাই সকলের কাছে অনুরোধ, দয়া করে বনে জঙ্গলে গাছে পাতায় আগুন লাগাবেন না, কাউকে আগুন লাগাতে দেবেন না। আগুন লাগানোর প্রতিবাদ করুন, আগুন নিভিয়ে দেন, বন দপ্তরে খবর দিন। ধন্যবাদ।
এই দুজনের ঐকান্তিক চেষ্টাতে আগুনটা নেভানো সম্ভব হলো এই মুহূর্তে। আরও একটা জায়গাতে ধরে আছে, যাওয়ার চেষ্টা করছি, কি করা যায় দেখি।